নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছে। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটা ডিম নিয়েছি, মিক্সির জারে দিয়ে দিলাম। আর নিয়েছি সেদ্ধ আলু, একসঙ্গে ব্লেন্ড করে নেব। আজকে করব এই ডিম আলু দিয়ে সেরা স্বাদের খাস্তা পরোটা। এরকম পরোটা খেয়েছেন কিনা জানি না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এটাকে পেস্ট করে নেব। এটা ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মিহিভাবে। এটাকে সাইডে সরিয়ে দিলাম। এবারে এখানে কিছু উপকরণ নিয়েছি, এগুলোকে কেটে নেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। পুরো পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এবার এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকেও ছোটো ছোটো করে কেটে নেব। কাঁচা লঙ্কাকেও কুচি করে কেটে নিয়েছি। এবার এখানে আদা নিয়েছি ছোট ছোট দু টুকরো, এটাকেও ছোট ছোট করে কেটে নেব। এটা পরোটা করার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে, একদম কুচি করে কেটে নেব। এবার চার কোয়া রসুন নিয়েছি, রসুনটাকেও কেটে নেব ছোট ছোট করে। এবার ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাকেও কেটে নেব কুচি করে। সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এখানে দেড় কাপ আটা নিয়েছি, এই আটার মধ্যে দিয়ে দেবো লবণ, আর দেব রিফাইন অয়েল ওয়ান টেবিল স্পুনের মতো। এবার ভালো করে সমস্ত কিছু হাত দিয়ে ময়দার সাথে মাখিয়ে নেব। সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। এবার ডিম আর সেদ্ধ আলু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি সব একসঙ্গে দিয়ে দেবো। ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নেব। প্রথমে মেখে নেব, প্রয়োজন পড়লে জল দেব। আমার জল দেওয়ার প্রয়োজন নেই, ডিম আর আলুর মিশ্রণে এটা মাখা হয়ে যাবে। এর মধ্যে দুটো আরও উপকরণ দেব, দিতে ভুলে গেছি। ওয়ান টিস্পুন গোটা জিরে আর ওয়ান টিস্পুন জোয়ান। জোয়ানটা দিলে হজমের করতে সাহায্য করবে। এবার সমস্ত কিছু মাখিয়ে নেব। হাতে একটু তেল মেখে নিয়েছি, এবার এটাকে মাখিয়ে নেব। আমি এখানে কোনো রকমই জল দিইনি, ডিম আর আলুর মিশ্রণে এটা পুরোপুরি মাখা হয়ে গেছে। এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম, পাঁচ মিনিটের জায়গায় আরও পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি লেচি কেটে নেব। এবার এবার আটা ছড়িয়ে এটাকে বেলে নেব।
একটা বেলা হয়ে গেল। এইভাবে বাকিগুলো বেলে নেব। ধারগুলো একটু সমান করে নেব, যেহেতু পেঁয়াজ কুচি আছে। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো একইভাবে রেডি করে নেব। গ্যাসে তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়াটাকে ভালো মতন গরম করে নিতে হবে। এবার একটা পরোটা ছেড়ে দিলাম। এপিট ওপিট ভালো করে সেকে নিয়ে তারপর রিফাইন অয়েল দিয়ে ভেজে নেব। এরকম ধরনের পরোটা না খেয়ে থাকলে একবার বানিয়ে দেখতে পারেন, অপূর্ব লাগে। সকালে ব্রেকফাস্টে কিংবা ডিনারে রেসিপিটি বানিয়ে পরিবেশন করতে পারেন, আবার অফিস গোয়িং লাঞ্চ বক্সে দিতে পারেন। এবার সামান্য ওপর থেকে রিফাইন অয়েল দিয়ে দেবো। এপিট ওপিট ভালো করে ভেজে নেব। তৈরি হয়ে গেল কাঁচা ডিম আর সেদ্ধ আলু দিয়ে সেরা স্বাদের খাস্তা পরোটা। এই রকম করে বানিয়ে খেয়েছেন কি? না বানিয়ে খেলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে সকালে ব্রেকফাস্টে কিংবা ডিনারে চাটনির সাথে পরিবেশন করতে পারেন, যেমন রায়তা, টমেটো সস, বাদামের চাটনি এর সাথে পরিবেশন করতে পারেন। আবার কিছুই দরকার নেই, আমি আমি তো এটা লিকার চায়ের সাথে খাবো, আর এটা এমনি এমনি খাওয়া যাবে, এতটাই টেস্টি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। এবার একটা আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।